মেসির ফ্রি-কীক থেকে আশ্চর্য হন অনেকেই। অনেকে বলেন মেসির ফ্রি-কীক পাওয়া নাকি পেনাল্টি পাওয়ার মতো, অথচ ফ্রি-কিকের রাজত্ব ব্রাজিলিয়ানদের। ফ্রি-কিকে সেরাদের সেরা ব্রাজিলিয়ান জুনিনহো। এছাড়াও দূরপাল্লার ফ্রি-কীক শুনলেই যেন মাথায় আসে ব্রাজিলের রবার্তো কার্লোসের নাম। ফ্রি-কিকে এই দুজনের কৃতিত্ব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বর্তমানে ব্রাজিল দলকে খুব বেশি ফ্রি কিকে গোল করতে দেখা যায় না। নেইমার জুনিয়র একসময় ফ্রি কিকে দারুণ সব গোল করতেন, তবে সেই সংখ্যাটা বেশি নয়। বর্তমান সময়ে ভিনি রদ্রিগোরা উইংয়ে গতির ঝড় তুললেও ফ্রি কিকে বেশি দুর্বল। কালে ভদ্রে ফ্রি কিক থেকে গোল আসে এদের থেকে, কিন্তু ফ্রি কিকের ইতিহাস যেন কথা বলে ব্রাজিলের পক্ষেই। সর্বশেষ ম্যাচে পোর্তোর বিপক্ষে ফ্রি কিকে গোল করার পর মেসিকে নিয়ে মাতামাতি, অনেকে বলেন পেনাল্টির দরকার নেই, ফ্রি কিকে মেসি সেরা, ফ্রি কিক মেসির জন্য পেনাল্টির সমান। কিন্তু লিওনেল মেসি যা করেছেন সেটার চেয়ে বেশি অনেক আগে করেছেন রোনালদিনহো, জুনিনহোরা। এই যেমন ফ্রি কিক শুনলেই মাথায় আসবে জুনিনহোর নাম। লিওয়ের তারকা ফ্রি কিক পেলেই বল জালে জড়াতে ভুল করতেন না। ক্যারিয়ারে মোট দুইশো তেরো গোল করেছেন তিনি, যার প্রায় চল্লিশ ভাগ গোল তিনি করেছেন ফ্রি কিক থেকে। দুইশো তেরো গোলের সাতাত্তর গোল এসেছে তার ফ্রি কিক থেকে। ফ্রি কিকে সর্বোচ্চ গোলের রেকর্ডও তার। লিওনেল মেসির থেকে তিনশো পঞ্চাশের বেশি ম্যাচ কম খেলে বারোটি ফ্রি কিক গোল বেশি তার। অর্থাৎ ফ্রি কিকের রাজা বললেও ভুল হবে না তাকে। কাছের হোক বা দূরপাল্লার ফ্রি কিক মানেই যেন আসে জুনিনহোর নাম। যতটা প্রতিভাবান ছিলেন খেলাটাকে ততটা এগিয়ে নিতে যেতে পারেননি রোনালদিনহো। সাবেক এই বার্সা তারকা মেসির গুরু, এমনকি ফ্রি কিকে মেসি যা করেছেন অনেক আগে থেকে করেছেন রোনালদিনহো। এ ব্রাজিলিয়ান বিশ্বকাপ জয়ী তারকা ফ্রি কিকে করেছেন মোট ছেষট্টি গোল, যা লিওনেল মেসির ফ্রি কিক গোলের থেকে বেশি। ক্যারিয়ারে মোট আটশত তেপ্পান্ন ম্যাচে খেলেছেন, যেখানে মেসির থেকে খেলেছেন প্রায় তিনশো কম ম্যাচ। সেখানে তার থেকে বেশি ফ্রি কিক অনেকটা অ্যাটাকিং মিড ও উইং খেলা রোনালদিনহোর। রোনালদিনহো মেসি তো খেলেন আক্রমণ ভাগে, ডিফেন্স সামলানো মূল দায়িত্ব ছিল রবার্তো কার্লোসের, আর সেই দায়িত্ব মোটে একচল্লিশ বার ফ্রি কিক গোল তার। নিজের তেত্রিশ ভাগ গোল ফ্রি কিকে করেছেন কার্লোস। বিশেষ করে তার দূরপাল্লার পাওয়ার শটের ফ্রি কিক এখনো চোখে ভাসে ভক্তদের। কার্লোস তো তাও মাঠ চড়িয়ে খেলতেন, গোলবার পাহারা দেওয়া ছিল রবার্তো চিনির কাজ। সেই ব্রাজিলিয়ান গোলরক্ষক চিনির ফ্রি কিক গোল মেসির থেকে মাত্র দুটি কম। একজন ব্রাজিলিয়ান গোলরক্ষক ফ্রি কিক নিয়ে করেছেন বাষট্টি গোল। আর চাইলেও সবসময় গোলরক্ষক নিয়ে ফ্রি কিক নেওয়া সম্ভব নয়, কেননা গোল না হলে কাউন্টার দিয়ে দল সহজেই হজম করতে পারত গোল। আর সেখানে ফ্রি কিক নিয়ে মোট বাষট্টি বার বল জালে জড়ান তিনি। কতটা দারুণ ফ্রি কিক টেকার তিনি তা এখানেই প্রমাণিত হয়। সব মিলিয়ে মেসির ফ্রি কিক থেকে দেখে যারা আকাশের তারা দেখেন তাদের জানা উচিত ব্রাজিলিয়ানদের ফ্রি কিকের ইতিহাস। ফ্রি কিকের সাম্রাজ্য যে গড়া, এই ব্রাজিলিয়ানদের হাত ধরেই যে সাম্রাজ্য গড়েছেন জুনিনহো, রোনালদিনহো চিনিরা।